মিষ্টি কুমড়ার এই দুর্দান্ত ভাজিটি একবার করে খেয়ে দেখুন। এরকমভাবে কে কে ভাজি করে খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। বেশি কথা বাড়াচ্ছি না, চলুন চলে যাই রেসিপিতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে এখন একে একে করে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। শুকনো মরিচ দিয়ে যে কোনো ভাজি করলে কিন্তু এর ভাজির স্বাদটা দ্বিগুণ হয়ে যায় শুকনো মরিচের ফ্লেভারে। দিয়ে দিলাম দুটো তেজপাতা একটু ছোট ছোট করে কেটে। আপনারাও এভাবে ভাজি করার সময় একটু তেজপাতা, একটু দারচিনি কিংবা হচ্ছে একটু শুকনো মরিচ অ্যাড করে ভাজি করার চেষ্টা করবেন। আর সরিষার তেল দিয়ে ভাজি করলে কিন্তু ভাজিটা অনেক মজার হয়। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। তো এখন এগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। যারা ব্যাচেলার আছেন ভাজি করতে পারেন না, আপনারাও চাইলে এভাবে ভাজি করে নিতে পারেন। আর মিষ্টি কুমড়া ভাজি করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে মিষ্টি কুমড়াটাকে আগে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নেবেন। মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু পানি দেওয়া লাগবে না, পানি দিলে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা একদম নরম হয়ে যাবে, এই কাজটি কিন্তু করা যাবে না। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর একে একে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। মিষ্টি কুমড়ার সাথে আমি এখানে সামান্য একটুখানি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি দিয়ে দিব মরিচের গুঁড়া। ভাজিতে যে কোনো ভাজিতে বেশি ধরনের মশলা অ্যাড না করাটাই হচ্ছে ভালো। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া পাতা দিয়েই কিন্তু ভাজিটা করা যায়। এখানে আমি মিষ্টি কুমড়াটাকে হচ্ছে দেখতেই পাচ্ছেন একটু মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আমি 3-4টা আলু অ্যাড করেছি। মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে এই ভাজিটা কিন্তু খেতে অনেক মজার হবে। আর আমাদের বাসায় এই ভাজিটা পরোটার সাথে বলেন, রুটির সাথে বলেন, ভাতের সাথে বলেন, তিনটার সাথে কিন্তু একদম জমে যায়। আর শীতকালে সবজি নতুন আলু আর হচ্ছে নতুন মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু এই ভাজিটা আরও বেশি মজার হয়। তো এই জন্য আজকে আমরা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ভাজিটা করছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজিটা করতে কিন্তু একদমই সময় লাগে না। যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু একদম ঝটপট এই ভাজিটা করে নিতে পারবেন। ব্যাচেলার থেকে শুরু করে সকল আপুরাই কিন্তু এই ভাজিটা করতে পারবেন। আর আমি বলবো আপনারা যে কোনো ভাজির মধ্যে অবশ্যই চেষ্টা করবেন একটুখানি শুকনো মরিচ দেওয়ার। শুকনো মরিচ, কালো জিরা এগুলো দিয়ে ভাজি করলে কিন্তু ভাজির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম বেশ কিছুক্ষণ। তো এর মাঝখানে আমি কিছুটা তুলে নিয়েছিলাম, দেখতেই পারছেন একা একাই কিন্তু বেশ খানিকটা পানি উঠে গিয়েছে। বলেছেন আমি কিন্তু মিষ্টি কুমড়ার মধ্যে কোনো ধরনের পানি দিইনি, এটা অনেকটা কমে এসেছে এবং এটা নরম হয়ে কিন্তু পানি এসে গেছে। কাঁচামরিচ অ্যাড করেছি, লাস্টে বেশ খানিকটা ধনিয়া পাতা অ্যাড করেছি, দিয়ে এখন এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই ভাজিটা দিয়ে আপনি গরম ভাতের সাথে বলেন, পরোটার সাথে বলেন, আর হচ্ছে রুটির সাথে বলেন, একদম সকালে আর হোক আর দুপুরেই হোক একদম জমে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।